হ্যালো treasure nft বন্ধুরা, অনেকেই অনেক সমস্যা নিয়ে কমেন্ট করছে কিন্তু যোগাযোগ করতে পারছে না। তো তার জন্য আমি একটা ফেসবুক পেজ খুলেছি। ইউটিউবে যেই নামটা আছে সেই নামটাই আছে, সেই লোগোটাই আছে। তো তোমরা সেখানে গিয়ে মেসেজ করে প্রবলেমগুলো জানাতে পারো, আর আমি যতটা সম্ভব ততটাই তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো অনেকেই দেখছি যে আরেকটা বিষয়ে যে treasure nft অ্যাকাউন্ট ক্রিয়েট করছে কিন্তু ডলার ডিপোজিট করতে পারছে না, তার জন্য এখানে আমার আইডির একটা ইফেক্ট পড়ছে। তো বন্ধু, তোমরা যদি সত্যি কেউ এরকম মানে অ্যাকাউন্ট খুলতে চাও আর ডিপোজিট করতে চাও তো অবশ্যই ফেসবুকে এসে মেসেজ করো। এখানে ফেসবুকে এসে টাইপ করবে treasure nft Kuthirampur অফিসিয়াল। দেখো উপরে যেটা আছে হেডলাইনে, উপরে হেডলাইনের নিচে যেখানে দেখাচ্ছে treasure nft Kuthirampur অফিসিয়াল, এরকম উপরে সার্চ করবে। সার্চ করার পরে জাস্ট সার্চ করার পরে চলে আসবে, দেখবে এখানে ব্যাকগ্রাউন্ডে দেখবে এরকম একটা ইমেজ দেখতে পাবে, ব্যাকগ্রাউন্ড ফটো দেখতে পাবে। তো এটাই হচ্ছে আমার অরিজিনাল আইডি ফেসবুক পেজ। তো এখানে এসে যে মেসেজ বক্সটা আছে ওখানে মেসেজটা করে দিবে আর নিজের প্রবলেমটা জানাবে। আর যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাইছো, ডিপোজিট করতে চাইছো, তারা অবশ্যই মেসেজ করবে। কিন্তু অনেকেই দেখছি যে অ্যাকাউন্ট করার পরে, রেজিস্টার করার পরে ডিপোজিট করছে না, এটা কিন্তু তোমাদেরই একটা প্রবলেম। কারণ ওই ফোন নাম্বার দিয়ে তুমি আর কোনো দিন অ্যাকাউন্ট খুলতে পারবে না। আর দ্বিতীয়ত কোম্পানি যে treasure nft কোম্পানি যে তিন দিনের দেড়শো ডলারের মানে ধার হিসেবে দেয়, যেটা বাংলা কথায় সোজাভাবে বোঝাতে চাইছি, তো তখন তিন দিনের জন্য তোমাকে ডিপোজিট করার পরে সেই ডলারটা তুমি ব্যবহার করতে পারবে বা বাই সেল করতে পারবে, তো সেখান থেকে তুমি বেনিফিট পাবে। তো তুমি যদি ডিপোজিটটা নাই করো, তখন তিন দিন পর কেটে নিলে, তখন তুমি পরে যদি আবার ডলার অ্যাড করো, ডিপোজিট করো, তখন কিন্তু তো তোমার সেই ইন্টারেস্টটা, ভালো ইন্টারেস্টটা পাবে না। তো তার জন্য বলছি বন্ধু, যখনই তুমি অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তখনই তুমি ডিপোজিটটা করার চেষ্টা করবে। আগে ডিসিশনটা নিয়ে নেবে যে হ্যাঁ আমি ডিপোজিট করতে চাই, তবে তুমি অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। যদি কোনো সমস্যা হয় তো অবশ্যই এখানে আসবে, দিয়ে ফেসবুক পেজে আসবে আর এখানে মেসেজ করে প্রবলেম প্রবলেমগুলো জানাবে। তো বন্ধু বাই, আবার আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই কিন্তু এসে এখানে মেসেজ করবে, নিজের প্রবলেমগুলো জানাবে। বাই।